এতগুলি গুলো আমি
চা ভাগ হয়ে গেছে, আর এখন হচ্ছে চুই পিঠে বানাচ্ছে এখানে।
মোকাল দেওয়া দরকার আমার
সবার একবার খাওয়া গেছে। এটা হচ্ছে আমার মাসিমণি ভাগে বান নাই, আপনি বানাইছেন। আরে সর্বনাশ, আপনারা কি কাজটা করছেন?
সর্বনাশের মাথায় বাড়ি
সবাই মিলে এখন তারা ডাইলে দেন। আমার কাছ দিয়ে কতটুকু নেন নেন,
আর লাগবে না।
খান খান। তোমার খাওয়া শেষ? ছোট শাক ভাজি করবো। আর এখানে হচ্ছে হাঁসের মাংস জাল দিলাম, ভাত রান্না করেছি, এখন হচ্ছে খাবো। আর মাসিমণি রুটি খাচ্ছে, মাংস
গেলা টেলা নাই। হ্যাঁ, আর পাতলা থাকতে দুগানি ওই
পিঠা বানাচ্ছি আমরা। সেই পিঠা রান্না হচ্ছে এখানে, শাক ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর দুই পদের মাছ নিয়ে আসলো। এই যে হচ্ছে মাছ এক পদের আর এক পদের। এই মাছের নাম কি মা?
রামসোর মাছ।
রামসোর। আর এইটা
ওই যে পাঁচটা মাছ।
এইটা ফাঁসা মনে হয়, এটা ফাঁসা আর এটা হচ্ছে রামচোর মাছ।
পাতলাটা।
আমি নামও জানি না। আমাদের ওইদিকে আবার এই মাছগুলো পাওয়া যায় না, এদিকে আবার নদীর মাছগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো সেই মাছই হচ্ছে আমরা এখন রান্না করব, দুই পদের মাছ। আর মা ওই পাশে মিষ্টান্ন রান্না করতেছে।
মা মিষ্টি কথা বাবা সুশি পিঠে খাইতে পারো না?
চুষি পিঠা, চুষি পিঠা, মিষ্টান্ন না, ভুল হয়ে গেছে আসলে। চুষি পিঠা। আর ওই পাশে ধনিয়া পাতা আনছে কতগুলো, এক বস্তা, সেগুলো বাঁচতেছে। আর বাবুর শরীরটা আজকে ভালো না, বেশি বমি করলো দুইবার, ভাতও খেলো না। সবাই দেখতে থাকুন সারাদিন আমরা কি কি করি। এই হচ্ছে বাজান, আমার ননদিনীর ছেলে। বসতে দেবে না, তিনজনে মিলে খেলাও, মারামারি করো না মা।
বলো।
শাক ভাজা হয়ে গেছে, এখন তো মাছ রান্না হয়নি, এখন মাছ রান্না করব। আর মা ভাজি করেছিল, এই সেই মাছ ভাজা, এগুলো নাকি ভাজাই খাই মাছগুলো, কালকের মাংস রয়ে গেছে। আর এখন হচ্ছে কাঁকড়ার ঘিলু ভাজি করতেছি পাতায়, বিখ্যাত খাবার বরিশালের, পাতায় মাছ ভাজা, পাতায় সবকিছু ভাজে, কলা পাতায়। আর এখন হচ্ছে আমি এগুলো রান্না করব মাছটা আলু দিয়ে। তো দেখতে থাকো।
সে পিঠা খাচ্ছে, পিঠা হয়ে গেছে, চুষি পিঠা। আর এখানে হচ্ছে আমি মাছ ভাজি করতেছি। এখন হচ্ছে মাছটা রান্না করলেই হয়ে যায়, সবই হয়ে গেছে মোটামুটি। যদিও মাছ ভাজতে ভাজতে কয়েকবার আমার একটু মুখে আসছিল, একটু ভয় লাগছিল তখন, এখন আবার কিছুটা কাজ করবেন। তো হয়ে গেছে, খাইয়ে গেছে। আপনি কি করবেন, খাবেন? খান, বেশি বেশি করে খান। কলই শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি, আমাদের রান্না হয়ে গেছে।
তা তোরা কি যাবি আজকে?
দিদি নতুন শাড়ি পরছে,
তোরা যাবি আজকে?
না,
যা বানা খাচ্ছে। বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমরা দুজন বাকি আছি।
কাল যাওয়া লাগবো না বলে স্কুলে যাওয়া লাগবো, সই দেওয়া লাগবো বলে।
আমরা তো সকাল সকাল যাবো।
এনে কোনো শাক দিয়ে বল।
ভাত খাওয়া দাওয়া শেষ করে তারপর যাবো মাসিমণিদের বাসায়
খাইয়ে তারপর খাইয়ে কোনো শাক দিয়ে আনছি,
কলই শাক ভাজা।
ওখানে
তো দিয়ে আনছি।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তার মধ্যে
কাঁকড়ার ঘিলু দিয়ে ভাত খাচ্ছি এখন, মানে শাক আর কাঁকড়ার ঘিলু, সেই মজার একটা খাওন, পরান ভরে খাচ্ছি আর কি।
তার মধ্যে ও
আমরা খাইতে আছি কাঁকড়ার ঘিলু দিয়ে বরিশাল ঘিলু, বুঝছো মেনুদা? খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি আমরা ছাদে, ছাদে ঘুরু ঘুরু করব। বাবু বসে আছে ছাদে, মামা বাড়ি দেখাচ্ছে এদিকে, বলে কোন জায়গায় আর মামা বাড়ি।
ওই যে ওই ঘরটা পূর্বের মতো কালার না, এরকম।
হুম, ও বুঝছি বুঝছি, মামা ঘর ওরকম কালার না, সেই জন্য এই সব জনগণ বসা। ছাদে কিছু সময় হাঁটাহাঁটি করার পরে আমরা হচ্ছে রেডি হয়ে গেছি মাসিমণিদের বাড়ি যাওয়ার জন্য। এখন হচ্ছে যাচ্ছি। চলো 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 মা হাঁটো। আমরা যাচ্ছি মাসিমণিদের বাসায় এখন। আমরা এসেছি ডিম রুটি চাপ খেতে এখানে। আবার হাসো কেন? এই তো হয়ে গেছে প্রায়। ডিম রুটি চাপ খেতে এসেছি, এখন আর কথা নয়, এখন শুধু খাওয়া দাওয়া হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, এটাই হচ্ছে ভিডিওর মূল কাহিনী।